আমাদের লাল খিচুড়ি
সরিষার তেল থাকতে হবে।
হ্যাঁ, সরিষার তেল এনে দিছি ভাইয়াকে।
হুম।
গতবার সে টুইন টাওয়ারটাও দেখতে পারে নাই, এবার
150, সেটা তো বুঝতেই ছেলে আন্দোলন করছিল।
150 টাকা দিই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখন সকালের নাস্তা রেডি হচ্ছে। আজকে ভাবি সকালের নাস্তায় খাওয়াচ্ছে হলো ভাবির হাতের আমাদের এলাকার স্পেশাল মসুর, আস্ত মসুরের
আস্ত মানুষ সবই আস্ত থাকে, আমাদের লাল খিচুড়ি করে
লাল খিচুড়ি। মানে মসুরের ছোলা, উপরের খোসাটা ছোলা হয় না, হ্যাঁ ওইটা মসুর ডালটা এই যে এখানে সিদ্ধ করা হয়েছে।
কালো যেটা মসুর খোসাটা উপরে ছিলকা লাগিয়ে যাবেন, এটা তো কড়াইটা ই যে এটা লাগিয়ে গেছে কি বলো,
না না লাগবে না,
এটা আমাদের এলাকা বলে কি আকর মসুরের খিচুড়ি, আস্ত মসুরের লাল খিচুড়ি না।
আকর মসুর, এই জন্য বললাম আস্ত মসুরের খিচুড়ি।
কারণ আকর তো সবাই বুঝবো না,
আমাদের এলাকার মানুষ বুঝবে, অন্য মানুষ বুঝবে না।
অন্য মানুষ বুঝবো না। আস্তটা হইলো মানে পুরা মানুষ সবাই বুঝবো, আর এটা যদি ইংলিশ করা যায় তাহলে অল বিশ্বের মানুষ বুঝবো। যারা বুঝবেন হ্যাঁ লিখে, আর যারা বুঝবেন না তারা চুপচাপ থাকবেন।
আচ্ছা, মসুরের খিচুড়ি, এখানে যে মসুরের ডালটা সিদ্ধ করে ফেলছে ভাবি আগেই, আর এখানে তো সব রেডি হচ্ছে, এখন রান্না হবে আর কি। তো দেখা যাক। আমি এটা অনেকবার ট্রাই করছি, আম্মু আগেও আমাকে মসুর দিছিল, আমি পারি না ভাবির মতো করে, আমার হয় না ওইভাবে। তো এখন ভাবির হাতেরটা খাবো। আমাদের এলাকায় এটা খুবই জনপ্রিয় একটা খাবার, সবাই খুবই পছন্দ করে খায়। এই যে মসুর সিদ্ধ হয়েছে, এই যে হ্যাঁ আস্ত বলে আর কি, উপরে এই যে খোসাটা থাকে
এই যে সিল কাটার কারণে আসতে পারে
সিদ্ধ হয়েছে
না, এই খোসাটার কারণে এটাকে আস্ত বলে।
হয়েছে, অত বেশি হয় না, আবার কম হয় না, মোটামুটি
এই যে মসুর সিদ্ধ হয়ে গেছে।
একটু দরকার আছে। আর ভিজাবো না,
না, ভালোই হচ্ছে।
তো এটা এখন চাল লাগবে না, চাল,
দিয়ে দিই। হ্যাঁ, চালটা দিয়ে দাও একটু, চালের
চালটা ধুয়ে দিই।
আর বাদাম ছুলে দি না।
আর মসুর খাবি না?
না, ভর্তা আমি খাই না। আমি তো ভর্তা আসলে তো ভাবির জন্য খাই। কিন্তু বানাই কষ্ট করে, না খাইলে মনে কষ্ট পাবে, কষ্ট পাবে।
হ্যাঁ, না খেলে মন খারাপ করবে সেটাই। তো সকালের নাস্তা এই যে আমাদের সেই বিখ্যাত, হ্যাঁ সাদা খিচুড়ি বলি, মসুরের ডাল।
ভর্তা আমার ভালো লাগে। যেটা আমরা সাদা খিচুড়ি বলি, মসুরের ডাল, আকর মসুরের ডাল, আস্ত,
আকর মানে হলো আস্ত মসুরের ডাল, সাথে থাকে হলো শুকনা মরিচ আর থাকে হলো পেঁয়াজ, দিয়ে মাখায় খাইতে যে কি মজা এই খিচুড়িটা।
পেঁয়াজ, সরিষার তেল থাকতে হবে।
হ্যাঁ, সরিষার তেল এনে দিছি ভাইয়াকে। তো এটা হলো আমাদের সকালের নাস্তা, ও খাবো এখন।
হুম।
আর এই যে আমাদের বুড়ি, বুড়ি ঘুম থেকে উঠে গেছে। বুড়ি বুড়ি এগুলা খাবে না, বুড়ি কি খাবে?
এই লবণ কিন্তু খিচুড়িতে বেশি হয়েছে, তোমার এক্সট্রা লবণ নিও না।
পাউরুটি কি দিয়ে খাবে?
নিও না।
মশলা দিয়ে বুড়ি পাউরুটি খাবে।
আসো, তোষানকেও খাইতে দেই। তা নাই বাবু,
এই যে রুটি ছিল, রুটি কি করবো?
আসো। কি খাইছিস তুই? খিচুড়ি খাবি না? তোষান তোমার প্যান্টটা রেখে আসো তো বাবা, যাও তোমার জায়গায় রেখে আসো, রেখে দাও, যাও প্যান্টটা রেখে আসো, যাও। আম্মু এই যে সব কাপড় ভাঁজ করে এখানে রাখছে আর কি। ওই যে উপরে, হ্যাঁ ভালো কাপড়ের কাছে রাখো। হ্যাঁ হ্যাঁ আসো, সুন্দর করে রাখ।
আইসি আইতাছি বলে আমি এত প্রবলেম হয়েছে তোর এই ডাস্টিং ফাস্টিং দেখতাম।
না ডাস্টিং কি রান্নাঘরের অবস্থা। তো এই যে নাস্তা টাস্তা শেষ করলাম, ভাবি আসছে, রাশিদা ভাবি আসছে সবার সাথে দেখা করতে। তো রাশিদা ভাবির জন্য আমার ভাবি আবার গরুর মাংস রান্না করে নিয়ে আসছে, 2 বক্স আনছে, এক বক্স আমার, এক বক্স ভাবির জন্য। কারণ ভাবি হলো আমার ভাবির হাতে গরুর মাংসের কথা বলছিল, তো এই যে নিয়ে আসছি, এখন ভাবিকে দিব। আর হলো ভাবি আবার বাচ্চাদের জন্য খাবার টাবার নিয়ে আসছে, চিপস টিপস হাবি জাবি এগুলো নিয়ে আসছে। তো এদিকে ভাবি তাবিয়ার সাথে গল্প করতেছে। অনেক ভয় পেয়েছে না? আর একা একা ঢুকো না লিফটের ভিতরে। হ্যাঁ
এটা তো ছিল বলে ওইটা সব দিছে তাবিয়া।
আচ্ছা থাক, হ্যাঁ থাক থাক থাক। এই যে দেখি দুজন একসাথে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, দুই ভাই বোন একসাথে দাঁড়াও। হ্যাঁ তাকাও আমার দিকে। এই যে দুইজনকে নিয়ে কোথায় যাচ্ছি?
সুইমিং পুলে।
এই যে দুইটারে লাফাইতে হয় না, লাফায় না তাবিব, দুই ভাই বোন।
লাফাতে হয় না, ভিডিওতে দেখছেন? লাফাতে হয় না, ভিডিওতে দেখছো না?
ভিডিও তো দেখছো না, লাফাইতে হয় না। এই যে আমার বুড়ির সুইমিং ড্রেস, এটা আমি বুড়ির জন্য কিনে রাখছিলাম এই সুইমিং ড্রেসটা, যে বুড়ি এখানে এসে সুইমিং করবে।
তাহলে নাচতে হয় কেন?
দুই ভাই বোনকে নিয়ে এখন যাচ্ছি হলো সুইমিং এ। দাঁড়াও বাবু দাঁড়াও, যাও, বের হও, বের হও, বের হও, বের হও। এই যে সেই খুশি দুইজন, কি যে খুশি বাবারে বাবা। ভাইয়ারা সবাই গেছে জুম্মার নামাজ পড়তে, তো আমি এই দুইটারে নিয়ে আসলাম, ভাবলাম যে একটু সুইমিং করাই নিয়ে যাই, দুইটা খুশি হবে না। সুইমিং পুলে আরো মানুষ আছে। হ্যাঁ মা আসো আসো, যাও যাও যাও, ঢুকো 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 ঢুকো, যাও তাবিব যাও। কি যে খুশি এ দুইজন, যে কি খুশি সুইমিং করতে এসে, দেখেন অবস্থা। এই খুশিগুলো দেখার জন্যই আসলে চাইছি যে সবাই একসাথে আসুক, তাহলে এই খুশিগুলো আমি তো দেখতে পাবো। হলো ছোট মানুষ, শুধু যদি এই যে কি জানি টান আসতো তাহলে ওর খুশিটা আর দেখতে পাইতাম না, আর ও মন খারাপ করতো। স্যান্ডেল খুলে ফেলো বাবু, আরেকটা আমাকে কপি করতেছে। যাও যাও, ঢুকো ঢুকো ঢুকো। তো তাবিব স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলে ফেলো। ওয়াও, এই যে বুড়ি আর এই যে বুড়া।
সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট।
সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। যাও নামো তাবিব, নামো।
কারণ অনেক ভিড়।
কিচ্ছু না, তাবিয়া নামছে না। নামো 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 নামো।
কান্না ভিড়।
এই যে,
এই কান্না ভিড় আছে, কান্না ভিড়।
এই যে দুজনের সুইমিং করা শেষ, ড্রেস ট্রেস চেঞ্জ করে সুন্দর করে শাওয়ার টাওয়ার করাই দিলাম। এখন এই দুইটাকে নিয়ে যাচ্ছি। দুটো সেই হ্যাপি সুইমিং করে ভেজা কাপড় দিয়ে এখানে কি বলছে বাবা, ভেজা কাপড়ে ওঠা যাবে না, তাই না?
No.
চলো চলো চলো, বাইরে সুন্দর বাতাস।
এই যে কাপড়ে
এই যে বুড়ি,
কাপড়ে উঠা যায় না।
চলেন। তো এই যে এখন এই যে আমাদের বুড়ি, থাক সমস্যা নেই নিক।
ওটা আমার ফোন।
এই যে দেখি বুড়ি, দেখি তাকাও, লিপস্টিক, আমার বুড়ি একা একাই লিপস্টিক দিছে। আর আমার বুড়ি কালকে চুল স্ট্রেট করে আসার পর থেকে আমার বুড়িকে বললাম আসো তোমার চুলগুলা বেঁধে দেই।
তাবিব শেয়ার করতে হয়। তাবিব শেয়ার করবে তাবিয়াকে, তাবিয়া শেয়ার করবে, শেয়ার শেয়ার।
এখন আমার বুড়ি বলতেছে ফুপ্পি চুল বাঁধবো না, তাইলে ভাব নিতে পারবো না।
ওকে।
আর এই যে তাবিব সাহেব, তাবিব সাহেবও রেডি। এই যে আমাদের প্রিন্স, আমাদের প্রিন্স, আমাদের বংশের প্রিন্স, একমাত্র বংশের বাত্তি।
হ্যাঁ,
আল্লাহ, তানও রেডি। আর এই যে আমার বংশের টিউব লাইট, টিউব লাইটও রেডি। ও আমার টিউব লাইট তো, এই যে
ওই তো বংশের বাপি কইতো।
ওইটা তো করলাম, ও টিউব লাইট আর ও বাতি, তাই না তোষান?
ও এই কইতে হচ্ছে কি জানি এরাবতী নাকি প্রদীপ প্রদীপ।
টিউব লাইটই কই তো আব্বু, টিউব লাইটই কই তো।
ওর বাপের কথা
আর এই যে আম্মুও রেডি, আমার ভাইও রেডি। আমার ভাইকে সুন্দর লাগতেছে, সাদা একটা গেঞ্জি পরে ভাল লাগছে।
তাই না?
আমার মাও রেডি, আমার ভাবি রেডি হচ্ছে। আর আমার কুটি কুটি সোনা পাখিটা তো কখন থেকে রেডি হয়ে বসে আছে, কি সুন্দর একটা জামা পরছে আমার বেবিটা, অনেক কিউট লাগতেছে মাশাল্লাহ। আর তাবিব হলো রান্না বান্নায় ব্যস্ত। আর আমাদের এখানে এমন বৃষ্টি শুরু হয়েছে আম্মুরা আসার পর থেকে, বারান্দাতে তো কাপড় যা বৃষ্টি নিয়ে আসছিস মনে হচ্ছে, বারান্দায় তো কাপড় শুকাচ্ছি শুকাচ্ছি।
আমরা আমাদের বৃষ্টি নিয়ে আইছি।
আর এই যে বৃষ্টি, বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে দেখেন। একটু আগে এমন রোদ উঠলো, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আমরা এখন দেখি কই যাওয়া যায়। আর এই যে আমার ভাবি, আমার ভাবি, ভাবি একটু দাঁড়াও তো আম্মুর পাশে, একটা ছবি তুলি তোমাদের।
না তো ফোন
ও মা গো, ভাই একটু আয়, একটু দাঁড়া এক সাইডে। তোষান তোমার পা সরাও,
দিল তো ছবিটা পুরো ফ্রেমটা বইটা
সুন্দর লাগতেছে। ও মা, ওই যে একটু ধরো, একটু দাঁড়াইছে।
বিজ্ঞা বিজ্ঞা হে জাহা
তাকাও এদিকে তাকাও ভাই, তাবি একটু নেই ছবিগুলো স্মৃতি সুন্দর লাগতেছে, এখান থেকে ছবি খুব সুন্দর আসতেছে। তাকাও বাবু, এই যে
পানামা।
আসো।
মা কই দিবি বলতে
কি বললো তোমার শাশুড়ি ভাবি?
তাহলে খালাদা দিয়ে
তাহলে খালেদা জিয়া হলে খালেদা জিয়ার বুড়ো কই? বুড়ো তো এই জায়গায় থাকা লাগবে।
বুড়া আত্মা তো ঘুরে গিয়েছে।
না বাবা লাগবো।
ভাবিরও ভুরু অনেক আর্ট করে।
ওই যে আট করে সে ওরে আট করে, আমার পারে না, আর কেউ পারবো না।
চলে আসছি তো।
I think there's something living.
হ্যাঁ
I think there's something living.
okay
I think there's something living in the closet.
okay, oh my god, come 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 come. আর এই যে এখানে তাবিয়া, আম্মু, তা তোষান আর ভাইয়া ভাবিরা ওই সাইডে আসতেছে, আমরা এখানে আছি। ওই যে ভাইয়া, ওই যে ভাইয়া, ভাইয়া ছবি তুলতেছে ভাবির সাথে। আর এই যে তাবিয়া, তাবিয়া দাদির হাত ধরে, তাবিয়া যেখানে যাবে তার দাদির সাথে সাথে, দাদির লেজ তাবিয়া।
ওই দেখার জন্য ওই দিক যাচ্ছে।
ওইদিকে যাবে, চলো যাই, চলো ওইদিকে যাই, চলো ওইদিকে আরো সুন্দর। তাবিব আসো, আসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ফ্যামিলির সাথে মানে চিন্তাও করি নাই সত্যি কথা কখনো যে এইভাবে পুরা ফ্যামিলির সাথে, হ্যাঁ মা এখানে যে ঘুরতে পারবো এটা আমি কখনোই চিন্তা করি নাই বাবা।
But where the other family? Amo. Amo. But
হ্যাঁ মা বলো।
other families going.
আদ্রাস ফ্যামিলি আসবে। হ্যাঁ রে তাবিব রে, তাবিবের আদ্রা কি বাবা?
Ah, no, no. Other families.
হ্যাঁ আসবে, আদ্রাস ফ্যামিলি আসবে একদিন। ওর ফ্রেন্ডের কথা বলতেছে আদ্রাস, বুঝছি তো আদ্রাস ফ্যামিলি, আমি বুঝতে পারছি তো।
No, address now.
তাহলে আদ্রা, তাহলে
No. Other families.
ও আচ্ছা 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 বুঝছি,
Other.
আদ্রা। হ্যাঁ এই যে তাবিয়া, তাবিয়া এটা দেখার জন্য এখানে ওইখান থেকে এখানে চলে আসলো। তাবিয়া তুমি কি ভিতরে যাবা? ভিতরে যাবা? যাও একটু যাও, বেশি যাও না, বেশি যাও না, তো ধরো না। হ্যাঁ দাঁড়াও, ছবি তুলে দাঁড়াও, ধরো না, ধরো না, ছবি তুলে দাঁড়াও, তাকাও এদিকে, তাকাও তাকাও। তুষান, তুষান ওখানে যায় না, তুষান ভিজে যাবা, এদিকে এসো, তাকাও তাবিয়া, লোক লোক, সুন্দর হয়েছে, ধরো না তোষান। তো এগুলোকে প্লেগ্রাউন্ডে নিয়ে আসছি, কেএলসিসির যে বড় প্লেগ্রাউন্ডটা আছে ওইখানে নিয়ে আসছি। কি যে খুশি, কি যে খুশি এগুলা সব, ওই যে তাবিব, তোষান, তান আর এই যে তাবিয়া, সব ত ত ত। এই যে প্লেগ্রাউন্ডে এসে মহা খুশি। আম্মুকে ওখানে বসায় রাখছি, আম্মু এখানে বসে আছে, অনেকক্ষণ হেঁটে আসছে তো। এই যে হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম।
এই যে একজন একজন করে আসতেছে, কই আসো। এই যে তাবিব আসছে। তাবিয়া কই? তাবিয়া, তাবিয়া কই? এই যে তাবিয়া।
সবাই গর্ত থেকে বের হয়ে এসেছে।
হ্যাঁ, আস্তে আস্তে, স্লোলি স্লোলি স্লোলি। ওদিক দিয়ে কেন? আস্তে আস্তে, line by line, line by line. হ্যাঁ হ্যাঁ
ওই ছোট বাচ্চা দেখছো না, ছোট?
হ্যাঁ
ও যখন তার দিতেছিল না, আর দেখছো না কেমন নাড়লাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক ভালো, যাও যাও যাও।
উঠো। আমার তাবিয়া রাগ করছে, তাবিয়া হলো তানের সাথে রাগ করছে।
সব মানুষের এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। I রাত হয়,
চলো, ও যাবেই না বলে এখান থেকে, সবাই চলে যাচ্ছে, ও এখান থেকে যাবে না, এখানে থাকবে।
ওই দেখো কত মানুষ কমে গেছে,
রাগ কি বেশি হয়েছে? দেখো সবাই চলে গেছে, দেখো সবাই চলে গেছে, দেখো চলো।
দেখছো কত মানুষ চলে যাচ্ছে, সব চলে থাক।
সে সেই রাগ করছে, ওরে রাগ,
এই দেখ এত রাগ হলে আর কোথাও নিয়ে যাওয়া যাবে না, করে রাখি, আমরা সব জায়গায় যাব।
ওরে বাবারে, তাকাবেই না আমার দিকে। আমার দিকে একটু তাকাও। ফুপ্পি তোমাকে আজকে সুইমিং এ নিয়ে গেলাম, কালকে আবার সুইমিং এ নিয়ে যাব। তান ওকে কনভিন্স করার অনেক চেষ্টা করতে।
আজকে যাই আমরা সুইমিং করবো।
সরি বল তান, সরি বল, সরি বল,
সরি।
আমি লাগবো না।
সরি মরি লাগবে না।
এখানে থাকবা নাকি রাত্রে?
আচ্ছা মা যাও,
কিন্তু মেজাজ গরম।
না, মেজাজ গরম করতে হবে না।
কিন্তু মেজাজ গরম।
ও মারবেন সাবধানে।
আমার মার অবস্থা 12টা বাজায় দিচ্ছে।
আচ্ছা, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো।
থাক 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 থাক, ও থাক, ও থাক, ও যাবে। সত্যি সত্যি এখানে থাকবা? এখানে একা একা কিভাবে থাকবা?
তবে তুমি কি আমাকে এই গেম খেলা শিখাবে? আমি গেম খেলতে পারি না এটা। বুঝলাম,
তাবিয়াও পারে না। পারো তুমি?
প্লিজ শিখাও।
একটু শিখাও তো।
তুমি আমাকে বললে না, আসো। ভালো বানালে প্লিজ।
আমি তো তাবিয়া জানতাম না তোমার যে এত রাগ, আমি কিন্তু এটা আসলে জানতাম না।
প্লিজ বলছি, চলো আমাকে খেলাটা শিখাও, চলো খেলাটা শিখাও।
প্লিজ বলছে ভাইয়া, আর রাগ করে না বাবু, ভাইয়া প্লিজ বলছে না।
আর প্লিজ বলছেন আমাকে খেলাটা শিখাও, টিচ মি।
আমার ভাতিজি বলে কথা।
চলো আমাকে তবে শিখাবে ঘুরে। আচ্ছা তুমি কোনটা খেলবে? ওয়ান।
তো এই যে টুইন টাওয়ারের রাতের ভিউ অনেকবার দেখাইছি আপনাদেরকে। এই যে আম্মু তো গতবার এসে টুইন টাওয়ারটাও দেখতে পারে নাই, এবার এসে দেখলো আর কি আম্মু টুইন টাওয়ার।
না
গতবার এসে তো কোথাও যায় নাই আম্মু, ফার্স্ট এবার এসে গেল আর কি।
বৃষ্টির না, এটা
ওই যে সর্দি যাই চলো।
পানিতে রাখতেছে না।
আর তাবিয়া কোলে, তাবিয়া রাগ ভাঙছে,
আমি আর ভালো লাগছে না।
আর ভালো লাগছে না তাবিয়ার, ঘুম ঘুম চলে এসেছে, অনেকক্ষণ খেলছে অনেকক্ষণ। তো এই যে ওয়াটার ডান্স হচ্ছে, ভাবি ভাবি এদিকে এদিকে, আমার ভাবি বলতেছে ভাবি নাকি ওয়াটার ডান্স পদ্মা নদীতে দেখছে বলে, এর চাইতে বড় বিখ্যাত ওয়াটার ডান্স দেখছে বলে। এখানে গানের সাথে সাথে হয় বুঝছো, একটু পরে শোনাবে হাবিবি গানটা আছে না, ওইটার সাথে সাথে হ্যাঁ, তারপরে নাচ হয় আর কি, গাড়ি গা ইয়ে করে করে।
ইয়া হাবিবি।
আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। টুইন টাওয়ারের রাতের ভিউ, এটা হলো মালয়েশিয়ার অনেক বিখ্যাত একটা প্লেস, এটা না দেখে কেউ যায় না আর কি। এটা দিয়ে শুরু করলো আর কি ভাবিরা।
হুম হুম শুরুটা যেহেতু 100 আলাদা হয়েছে, ভবিষ্যৎ কি হবে জানি না।
হ্যাঁ, দেখা যাক কি কি দেখে হয়েছে, ভবিষ্যতে কি হবে আর জানি না, আল্লাহ ভালো বলতে পারে।
হ্যাঁ বেবি ঘুমাই যাও না, আম্মু খেয়ে তারপর ঘুমাও।
তাবিয়া রাগটা ভাঙলে আমরা একটু খুশি হইতাম। বাবা খাও তারপরে ঘুমাও।
চলো হাঁটো তাহলে, হাঁটো,
তো চলেন আমরা এখন আসো আমার হাত ধরো, আসো আসো, খেয়ে খেয়ে ঘুমাবা।
ঘুমাই যেতেছি, খেয়ে তারপর ঘুমাবো। খেয়ে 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 মা চলো, ও তো খেয়ে ঘুমাবে।
তো আমরা এখন যাবো রেস্টুরেন্টে, চলেন যাওয়া যাক।
ইয়েস পাইছি, পাইছি।
তো এই যে আমরা ঘোরাঘুরি শেষ করে ম্যাকডিতে এসেছি। তান আসার পর পরে আমাকে বলতেছিল, ফুপ্পি আমাকে ম্যাকডোনাল্ডের কি খাওয়াবা, বার্গার খাওয়াবা, কারণ ম্যাকডির বার্গার খাওয়াবা, কারণ বাংলাদেশে তো ম্যাকডি নাই।
হ্যাঁ, ম্যাকডি।
আর আমার ভাবি বিল দেখতেছে, বিল দেখে এখন বাংলাদেশি টাকায় কনভার্ট করবে। ওই কাজ করো না, চুপচাপ বসে থাকো। আর এই যে আমার আম্মা, এই যে আম্মুকে জিজ্ঞেস করতেছে আম্মুর নাতি।
ভাইয়া শোনো, এটা কি?
আর আমার ভাস্তি হলো রাগ টাগ, জিজ্ঞেস করো
আমরা এমনিতে বুঝবা তো 60 বছর।
60, বুঝছো, আন্ডারস্ট্যান্ড? তাবিয়া ওই যে ঘুম, রাগ টাগ করে ঘুমায় গেছে,
তুমি হিসেব করো।
না, অনেক বেশি হবে আরো। দাঁড়ান, 150 তো, দাঁড়ান হিসাব করি।
মাথা ঘুরে যাবে তখন আমার ভাবির। আমার ভাবির এখন বিল কত এটা শুনতে হবে, এটা বাংলায় কনভার্ট করতে হবে।
150 গুণ আজকে 26 তারিখ।
দেখেন হার্ট ফেল করবে।
কত?
3,900.
ও, তাহলে পেরেছে 3900।
এই তুমি তো বলে আসলা যে বাংলায় কনভার্ট করা যাবে না, তারপর বাংলায় কনভার্ট করতেছো কেন? আমরা বাংলায় কনভার্ট করলে এখানে আমাদের থাকা লাগবে না, বুঝছো?
বাংলা। হ্যাঁ,
এখানে তো আমাদের থাকা লাগবে না আমরা যদি বাংলায় কনভার্ট করি। তোমরা করো বাংলায় কনভার্ট। এই আর কি অবস্থা। আমরা সবাই এখন এখানে এখন খাওয়া দাওয়া করতেছি। আমার ভাইও টায়ার্ড, সবাই টায়ার্ড মোটামুটি, হাঁটাহাঁটি হয়েছে তো অনেক।
টাকা তো দিছি 150, এটা তো বুঝতে হবে।
150 টাকা দিছি,
কুছ ভি হো থাকতি হ্যাঁ হ্যাঁ।
না না, রাখা বাসায় রাখা।
এটা কোনো বিষয় না।
কুছ এটা কি আমার ভাইয়ার ফোন?
কই যান কেন?
আমরা তো বাসায় চলে আসছি। তো আমাদের তাবিয়া না ঘুমাই গেছিল, কারণ খিদাটা মেইনলি তাবিয়ারই বেশি লাগছিল, কিন্তু তাবিয়া খাইতে খাইতে, আমরা খাবার খেতে খেতে তাবিয়া ঘুমাই গেছিল আর কি। তো এই যে বাসায় আসছে, এসে ঘুম থেকে উঠে গেছে আস্তে আস্তে। তো এখন সে ঘুম থেকে উঠে এই যে খাচ্ছে আর কি। তাবিয়া মা রাগ কমছে? কম হয়ে গেছে তো মাশাল্লাহ। আমার বুড়ি বুড়ি টুকটুক করে এত এত কথা বলে, ওর তখন অনেক রাগ হয়েছিল। কেন রাগ হয়েছিল মা? তাহলে তুমি আমার সাথে কেন রাগ করছিলা? তুষান, ওর খাবার নিও না, ওর খাবার নিও, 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 নাই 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 নাই, দেখো নাই নাই নাই, তুমি খাও।
দাও তাবিয়া, এটা তো বেরি ব্যাগ।
হাবিব লাভ দিয়ে আসছে তাবিয়া।
ভাইয়া না এক পিসে নিবে।
খাক,
এটা আমি খুবই অপছন্দ করি।
না না খাক ভাবি, ওরা খাচ্ছে, খাইতে দাও তো।
আমি একটা পিস নিতে পারি তবে?
আচ্ছা ওরা এখানে ডিস্টার্ব করিস না, মাত্র খাইতে আসছে।
প্লিজ প্লিজ, দাঁড়াও দাঁড়াও,
তান বাবা, ওরা খাইতে দে না বাবা, প্লিজ তান, যা তো বাবা।
আরে দাঁড়াও না,
না না ও খা, ও এত খাইতে পারবে না, পরে তোদেরকেই দিবে, যা।
আমি খাওয়ার জন্য নিচ্ছি না, তুমি দিলো।
হাই রে তান, তুই কি কি করলি এটা?
ওর গাল লেগেছিল। আমাই তো বোন।
তোর তো বন্ধ ঠিক আছে ভাবি, এই জায়গায় সস লেগেছিল। তো দেখো ওর মুখের থেকে সসটা তুলে সুন্দর খেয়ে ফেললো। দেখছো ভাইয়া কত আদর করে তোমাকে। এই দেখো, এই হলো ভাই। আচ্ছা থাক না, ও ঘুম থেকে উঠছে না, ওর মন তো ভালো না।
আচ্ছা আধা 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 নি।
And then
আচ্ছা।
আরে তোষারের খিদা লাগছে নাকি? তাবিয়া তোমার জন্য আইসক্রিমও আছে ফ্রিজে, অনেক গলে গেছিল তো, ওটাকে গরম হইতে এই যে জমাট বানতে দিছি, বুঝছো তো?
কোথায়?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দিনগুলো এভাবেই কাটতেছে আলহামদুলিল্লাহ। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তাবিয়া আল্লাহ হাফেজ বলো তো, বলো সবাই দোয়া করবেন।
I love it. বললেন সবাই করবে।
এটা চুমু দিয়ে দাও সবাইকে। উলে বাবালে।